আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও মনিটরের আপডেট প্রাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মার্কেটে মনিটরের দামটা কিন্তু আসলে বাড়ছেই এবং এটা থামার কোনো লক্ষণ দেখছি না। আর এই যে প্রাইসটা বাড়ছে, এটা যে কোথায় গিয়ে ঠেকবে এটা কেউই বলতে পারছে না। তো আবারও মনিটরের দাম আসলে বেড়েছে এবং সেই প্রাইস থেকেও আমরা চেষ্টা করেছি কিভাবে আরেকটু ভালো প্রাইস করে আপনাদেরকে মনিটরের প্রাইসের আপডেট ধারণাটা দেওয়া যায়। আজকে ঠিক তেমন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে হিউজ মনিটর রয়েছে, একদম মাত্র সতেরো ইঞ্চি থেকে শুরু করে এখানে কিন্তু সাতাইশ ইঞ্চি পর্যন্ত মনিটর রয়েছে। বিভিন্ন ভ্যারিয়েন্ট, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন রকম প্রোডাক্ট এবং এগুলোর প্রাইসগুলো আলাদা আলাদা। তো আপনারা যারা মনিটর কিনবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এখান থেকে মার্কেটের একটা ক্লিন প্রাইস পেয়ে যাবেন, যেটা কিন্তু সবচাইতে বেস্ট প্রাইস এবং একটা ধারণা আপনার থাকবে যেটা মার্কেটের সবচাইতে ভালো প্রাইসের ধারণাটাই। তো ভিউয়ার্স, আজকে এখানে কোন কোন মনিটর থাকছে, এগুলো কোনটার ফ্যাসিলিটিস কেমন, ফিচার কেমন, প্রাইস কেমন, ওয়ারেন্টি কেমন, সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা ভিডিওতে ফিরে যাই। আজকের এই ভিডিওতে কিন্তু হিউজ মনিটর থাকছে। আমরা ছোট্ট করে আমাদের শপের লোকেশনটা তার আগে একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মনিটর কিনতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো মনিটরই আপনি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মনিটরে ফিরে যাই। আজকে সর্বপ্রথম যেই মনিটরটা দেখব, অ্যাটলাস ব্র্যান্ডের একটা সতেরো ইঞ্চি মনিটর, যেটা কিন্তু একদমই এন্ট্রি লেভেলের মনিটর। এই মনিটরটা ভিজিএ পোর্ট রয়েছে, এক বছর ওয়ারেন্টি পাবেন এবং এন্ট্রি লেভেলের মনিটরটা একবারে যেটা স্পেশাল প্রাইস করা যায় মাত্র বিয়াল্লিশশো টাকায়। এবং এটাই বর্তমানে এই মনিটরটার সবচাইতে বেস্ট প্রাইস। এই মনিটরটা এর চাইতে কমে কোনোভাবেই মার্কেটে পাবেন না ইনশাআল্লাহ। আর আর এরপর মনিটরটা যেটা দেখবো সেটা কিন্তু ইসনিক ব্র্যান্ডের একটা মনিটর, বাংলাদেশে ওইএম ব্র্যান্ড ব্র্যান্ডগুলোর মধ্যে সর্বপ্রথম। আর ইসনিকের এটা হচ্ছে উনিশ ইঞ্চি একটা ওয়াইড স্ক্রিনের মনিটর। আর মনিটরটাতে এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, ওয়ারেন্টি থাকবে এক বছর। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকায়। এবং বর্তমান মার্কেটে যতগুলোই উনিশ ইঞ্চি রয়েছে ইসনিক বা হাই পাওয়ার বা গিগাসোনিক সবগুলোই কিন্তু আসলে অলমোস্ট প্রোডাক্টের সিমিলার, তবে প্রাইসের দিক থেকে এটা কিন্তু আসলে একটু অ্যাগ্রেসিভ। এরপরে যে মনিটরটা দেখব সেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, তবে এটা হচ্ছে হোয়াইট কালার। অনেকেই উনিশ ইঞ্চি একটা কম বাজেটের মধ্যে মনিটর নিতে চান, যে পিসির সাথে আপনি এটাকে কালার কম্বিনেশন মিলিয়ে অথবা একটা হোয়াইট বিল্ড করতে চান অথবা একটা হোয়াইট মনিটর চান, তারা কিন্তু এটা নিতে পারেন। পুরোটা বডি থাকবে হোয়াইট। আর এই মনিটরটা হচ্ছে উনিশ ইঞ্চি ওয়াইড স্ক্রিনের একটা মনিটর, যেটাতে এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়। সাদাটা নিতে চাইলে প্রাইসটা একটু বেশি খরচ করতে হবে আপনাকে। এবং এটার একটা কালো ভ্যারিয়েন্ট পাওয়া যায়, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। দোনোটা কিন্তু একই প্রোডাক্ট, জাস্ট কালারের কারণে প্রাইসটা পার্থক্য। এখানে এরপরে যে মনিটরটা দেখব, আমার কাছে সবচাইতে ভ্যালু ফর মানি একটা মনিটর মনে হয়। এর কারণ হচ্ছে ইউনিভিউটা কিন্তু হিকভিশন অথবা দাহুয়ার মতো সার্ভাইলেন্স সিস্টেম ব্র্যান্ড, যেটা কিন্তু ওরা hundred percent brand new panel দেয় এবং hundred percent brand new circuit দেয় এবং ওয়ারেন্টিটা থাকে তিন বছর। আর বর্তমান সময়ে বাংলাদেশে ওইএম ব্র্যান্ডগুলোর চাইতে এটার প্রাইস রেঞ্জটার গ্যাপ কিন্তু খুব বেশি না। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। সেখানে দেখেন ওইএম ব্র্যান্ডের মনিটরগুলো সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পাবেন এক বছর ওয়ারেন্টি, আর এটা কিন্তু আপনি পাবেন তিন বছরের ওয়ারেন্টি। এবং এটা ব্র্যান্ড নিউ প্যানেল দিয়ে তৈরি করা, এটা হান্ড্রেড পার্সেন্ট, যার কারণে এই কোম্পানি তিন বছর ওয়ারেন্টি দিচ্ছে। এবং ইন্টারন্যাশনালি যতগুলো ব্র্যান্ড আছে সবাই কিন্তু তিন বছরের ওয়ারেন্টিটা প্রোভাইড করে। তো সেই দিক থেকে এই মনিটরটা আমার কাছে একটা best monitor মনে হয়। আপনারা যারা লংজিভিটিতে সেরা একটা প্রোডাক্টে চান তাদের জন্য এটা একটা best monitor. H D M I V G A connectivity, officially তিন বছর ওয়ারেন্টি, ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, যেটা ব্র্যান্ড নিউ প্যানেলের সব কিছু মিলিয়ে একটা দারুণ মনিটর। এই মনিটরটা চাইলে আপনারা নিতে পারেন। এরপরে দেখব ভিউসনিক ব্র্যান্ডের একটা মনিটর, এটাও খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং ভিউসনিকের এই মডেলটা হচ্ছে V A one nine zero three H, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা তিন বছর ওয়ারেন্টি সহ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এবং পোর্ট হিসেবে এখানে এইচডিএমআই এবং ভিজিএ দোনোটাই রয়েছে, আপনার আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন আর অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা চলে যাব বাইশ ইঞ্চি সেগমেন্টে। সর্বপ্রথম দেখব ওইএম ব্র্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড ইসনিক। ইসনিক ব্র্যান্ডের এই মনিটরটা বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু I P S display seventy five hertz এবং এটা কিন্তু আপনার খুবই সুপার স্লিম একটা মনিটর। এইচডিএমআই কানেক্টিভিটি রয়েছে, এইচডিএমআই এবং ভিজিএ, এবং এই মনিটরটা দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু একটা দারুণ মনিটর এই বাজেট রেঞ্জের মধ্যে। এরপরে আমরা দেখব হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেই মনিটরটা কিন্তু দুইটা কালার ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে H I twenty two four K. মনিটরটা আইপিএস ডিসপ্লে, সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, যদিও এখানে হান্ড্রেড হার্জ মানে একই কার্টুনে দুইটা মনিটর আসে, এটা সেভেন্টি ফাইভ আর একটা হচ্ছে হান্ড্রেড। তো যার কারণে হয়তো বা এখানে কার্টুনটা একটাই বানিয়েছে, যেহেতু ওইএম ব্র্যান্ড, তো এই কারণে এই মনিটরটাতে এখানে হান্ড্রেড হার্টজ লেখা, কিন্তু এটার মূলত হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে, সেভেন্টি ফাইভ হার্টজের একটা বর্ডারলেস মনিটর। হোয়াইট কালারটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ব্ল্যাক কালারটার প্রাইসও আট হাজার পাঁচশো টাকা। এখানে কালো বলে বৈষম্য আর করা হয় নাই। আর ওয়ারেন্টিটা থাকবে তিন বছর, আপনার যেটা পছন্দ আপনি সেটা চাইলে নিতে পারবেন। এরপরে দেখব ভ্যালুটপ ব্র্যান্ডের একটা মনিটর, এবং এটা হচ্ছে ভ্যালুটপের S twenty two I F R hundred I P S display, hundred হার্টজের একটা বর্ডারলেস মনিটর। আপনারা যারা এন্ট্রি লেভেলের বাজেটে একটা ভালো মনিটর চান এটা দেখতে পারেন, কারণ মনিটরটার body structure, build quality, colour accuracy সব কিছু মিলিয়ে একটা দারুণ মনিটর এবং এটা বাজেট রেঞ্জের মধ্যেই পাবেন। কারণ এই মনিটরটা আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের five M S response time, আর বডি স্ট্রাকচারের কথা তো বললামই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মনিটর এবং বিল্ট ইন স্পিকার রয়েছে, এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা পাবেন নয় হাজার টাকায় আমাদের কাছ থেকে। এবং এই মনিটরটা খুবই অল্প সংখ্যক আছে, এরপরে এই প্রাইসে হয়তো আমরা দিতে পারবো না, আপনারা যাদের প্রয়োজন তারা কিন্তু চাইলে নিতে পারেন। এরপরে আমরা যে মনিটরটা দেখব বাংলাদেশের খুবই সুনামধন্য একটা প্রতিষ্ঠান স্মার্ট, স্মার্টের প্রোডাক্ট এবং স্মার্টই নাম দিয়েছে তারা। আর এই মনিটরটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, আপনার হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর। আমরা যদি এটার মডেল নাম্বারটা একটু সাইড থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন মডেল নাম্বারটা হচ্ছে S M three four two five U. এবং এই মনিটরটার যদি আমরা স্পেসিফিকেশনটা এখান থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট এবং ন্যারো বেজেল। আসলে মনিটরটা খুবই একটা স্লিম মনিটর, ফুল এইচডি ডিসপ্লের মনিটর এবং এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়। এবং এটা কিন্তু স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট এবং এই যে অলরেডি স্মার্টের স্টিকারটা এখানে দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাবেন। এরপরে আমরা দেখব এন্ট্রি লেভেলের বাজেটে সবচাইতে পছন্দনীয় একটা মনিটর হিকভিশন, দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটাও কিন্তু স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন স্টিকারটা এখানে রয়েছে। আর এটার স্পেসিফিকেশন যদি বলতে হয়, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর, মনিটরটাতে এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটি রয়েছে এবং বডি স্ট্রাকচারটাও একটা প্রিমিয়াম লুকিং দেয়। আর মনিটরটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়। এরপরে আমরা একটা হাই পাওয়ার ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজের মনিটর দেখব। আর এটা হচ্ছে কিন্তু একটু ভিন্ন ধাঁচের মডেল, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর এবং মনিটরটার স্ট্যান্ডটা একটু ভিন্ন ধর্মী তাদের অন্যান্য মনিটরগুলোর মতো না। আর মনিটরটার বিল্ড কোয়ালিটিটাও মোটামুটি অন্য মনিটরগুলোর চাইতে একটু বেটার। আর এই মনিটরটা আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়। যারা নয় হাজার টাকার মধ্যেই একটা হোয়াইট কালার মনিটর চান, আমার কাছে এর চাইতে আর ভালো কোনো বেস্ট অপশন মনে হয় নাই। এটাই মোটামুটি এই বাজেটে বেস্ট অপশন, এটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ওয়ারেন্টিটা তিন বছরই থাকবে। এরপরে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর দেখি, যেটা হচ্ছে কিং টোয়েন্টি টু। এই মনিটরটা আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের একটা borderless monitor, five M S response time তারা ক্লেম করে। আর মনিটরটা মোটামুটি একটা স্লিম মনিটর। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায় এবং এটাও কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা আরও একটা মনিটর দেখব, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের সবচাইতে হাইপ তৈরি করা monitor, P C G M twenty two. এই মনিটরটাই আসলে মার্কেট কাঁপিয়ে দিয়েছিল এবং তাদেরকে মূল ধাঁচে নিয়ে এসেছিল। মনিটরটার আমরা যদি স্পেসিফিকেশন বলি, প্রথমত হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে এবং হান্ড্রেড হার্জের একটা borderless monitor, one twenty percent S R G B এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, five M S response time. আপনার এটার মধ্যে কিন্তু বিল্ট ইন স্পিকার রয়েছে এবং মনিটরের বডি স্ট্রাকচারটাও খুবই ভালো এবং স্ট্যান্ডটা দেখতে একটা গেমিং লুকিং দেয়। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকায় এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব রিয়েল ভিউ ব্র্যান্ডের একটা দারুণ মনিটর। দারুণ বলছি এই কারণে যে এই মনিটরটার প্রত্যেকটা খুঁটিনাটি যদি আপনি দেখেন এতটা ভালোভাবে দেখা হয়েছে। কালার অকুরেন্সির বিষয়টা যদি বলি, এই যে সাইডের ফ্রেমটা এটা পর্যন্ত হোয়াইট কালার করা হয়েছে, আমরা একটা ভিডিওতে এটা পার্সোনালি দেখিয়েছিলাম। এবং মনিটরটাতে আপনার হচ্ছে যে পোর্টস হিসেবেও খুব ভালোভাবে তিনটা পোর্ট দেওয়া হয়েছে, ভিজিএ, এইচডিএমআই এবং ডিপি। এবং মনিটরটা তারা ক্লেম করে এটা one M S response time, এটা হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর যেটা কিন্তু আইপিএস ডিসপ্লের। আর এটার কালারটা হচ্ছে accurate hundred percent white colour. মার্কেটে হোয়াইট কালার মনিটর যতগুলো পাওয়া যায়, দশটা মনিটর যদি একসাথ করেন তখন বুঝতে পারবেন যে কোনটা আসলে জেনুইনলি ব্র্যান্ড নিউ হোয়াইট। আর অন্য যে কালারগুলো হয় এগুলো আবার দেখা গেছে একটু এদিক সেদিক হয়, যার কারণে যেগুলো জেনুইন আপনার হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট কালার হয় এগুলোর কালার করতে গিয়েও কিন্তু টাকাটা আসলে বেশি খরচ হয়, অন্যান্য মনিটরগুলোর চাইতে একটু দাম বেশি হয়। তো যার কারণে এই কারণে এই মনিটরটার কথা বলছি যে মনিটরটা একদম hundred percent accurate white colour monitor. Colour refresh রেটের কথা বলি অথবা কালার অ্যাকুরেন্সির কথা বলি, সব কিছু মিলিয়ে একটা দারুণ মনিটর, যেটার মডেল নাম্বারটা R V two one five G W. আর এইটার প্রাইসটাও আমরা খুব অ্যাগ্রেসিভ একটা প্রাইস করেছি নয় হাজার আটশো টাকায়। এবং এটা কিন্তু গ্লোবালের প্রোডাক্ট, আপনারা অনেকেই জানেন গ্লোবাল বাংলাদেশে ইন্টারন্যাশনালি অনেকগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর এবং তাদের ওয়ারেন্টি পলিসিও খুবই ভালো। আর এই মনিটরটা মাত্র নয় হাজার আটশো টাকায়। এরপর আমরা পিসি পাওয়ারের একটা হোয়াইট কালার মনিটর দেখব। আর এটা হচ্ছে P C G M twenty two U, I P S display, hundred হার্জের একটা হোয়াইট কালার বর্ডারলেস মনিটর। অন্যান্য মনিটরগুলোর চাইতে এটার মধ্যে একটু ভিন্নতা রয়েছে, যেমন কি এটার স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন একটু বাঁকানো স্ট্যান্ড, ফুললি মেটাল, দেখতে একটা অ্যাগ্রেসিভ লুকিং রয়েছে। এবং এটাও কিন্তু ব্যাক সাইডটা ফুললি হোয়াইট। আর এটাতে কানেক্টিভিটি হিসেবে রয়েছে ভিজিএ এবং H D M I, five M S response time, আপনার এটার মধ্যে বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এটার প্রাইসটা হচ্ছে নয় হাজার আটশো টাকায় এবং ওয়ারেন্টি থাকবে কিন্তু তিন বছর, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এরপরে আমরা একটা স্যামসাং ব্র্যান্ডের মনিটর দেখি, যেই মনিটরটা আমাদের অনেকেরই পছন্দের মনিটর। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে three hundred G A W. এবং এই মনিটরটা কিন্তু স্যামসাংয়ের আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। অফিসিয়ালি এটা আপনি তিন বছর ওয়ারেন্টি পাবেন এবং এই মনিটরটার প্রাইসও বেড়েছে, বর্তমান প্রাইস তেরো হাজার টাকায়, তাও এটাও কিন্তু সবচাইতে বেটার প্রাইস বর্তমান মার্কেটে। এরপরে দেখব বাংলাদেশের মানুষের সবচাইতে জাতীয় ক্র্যাশ একটা মনিটর, যা সবচাইতে পছন্দনীয় মনিটর। আর এটা হচ্ছে H P M two two F মনিটরটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে এবং আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের এই মনিটরটা পছন্দ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, কারণ হচ্ছে লুকিং। আপনার অন্যান্য ব্র্যান্ডগুলো অনেক মডেল করেছে, কিন্তু এইচপি এখন পর্যন্ত এই মডেলটা বাদ দেয়নি। এ নিয়ে বি নিয়ে বিভিন্ন রকমভাবে একটু এদিক সেদিক করে করেছে, কিন্তু মূল ফোকাস তাদের এই মডেলটার উপরেই ছিল। এই মডেলটার উপরেই ফোকাস রেখে তারা এর কম্পিটিটিভ অনেকগুলো তৈরি করেছে, কিন্তু লুকিংটা আসলে জোস একটা লুকিং, যার কারণে মনিটরটা অনেকেই পছন্দ করেন। আর এই মনিটরটার প্রাইসও বেড়েছে, তবে বর্তমান প্রাইস অনুযায়ী এটার বেস্ট প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায় এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এটা চাইলে আপনারাও নিতে পারেন। এরপরে আমরা চলে যাব আপনার একটা দারুণ মনিটরে, যেটা হচ্ছে হাইড্রোলিক স্ট্যান্ডার্ড মনিটর। অনেকেই আছেন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভিডিও এডিটর, রোটেট করে একটা মনিটর ব্যবহার করতে চান, তেমন একটা মনিটর বাজেটের মধ্যে চান। কারণ আমাদের যদি এরকম রোটেট করা বাইশ ইঞ্চি অন্যান্য বর্ডারলেস মনিটরগুলো দেখি, বিশ হাজার টাকার নিচে কোনোটাই নেই। সেই জায়গায় কিন্তু পিসি পাওয়ার একটা ব্র্যান্ড, তারা কিন্তু P C M twenty two F R X মডেলটা নিয়ে এসেছে, যেটা কিন্তু রোটেট করে ব্যবহার করতে পারবেন। আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের, hundred percent S R G B, five M S response time, এবং এখানে দেখতেই পাচ্ছেন নাইনটি ডিগ্রি এটাকে আপনি রোটেট করতে পারবেন। এবং মনিটরটাতে কানেক্টিভিটি হিসেবেও কিন্তু রয়েছে এইচডিএমআই, ভিজিএ এবং টাইপ সি। খুবই জোস একটা মনিটর, আমরা সিঙ্গেল রিভিউ করেছিলাম এটার, চাইলে আমাদের চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। এবং এই মনিটরটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এবং তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস রেঞ্জে যেরকম ফিচার তারা এখানে প্রোভাইড করছে, বেশ ভালো একটা ফিচার। এবং এরপরে চলে যাব চব্বিশ ইঞ্চিতে। চব্বিশ ইঞ্চিতে সবার আগে আমরা দেখব হিকভিশন আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা আমরা হিকভিশনের একটু আগে যে মনিটরটা দেখেছিলাম সেম মনিটর, জাস্ট চব্বিশ ইঞ্চি, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। চব্বিশ ইঞ্চি সেগমেন্টটাই সামনের ভবিষ্যতে আপনার হচ্ছে যে মূল একটা সাইজ হবে এবং এটাই সবাই বেসিক সাইজ হিসেবে নিবে, কারণ বাইশ ইঞ্চির প্রাইস আর চব্বিশ ইঞ্চির প্রাইসের মধ্যে হয়তো বা পাঁচশো থেকে এক হাজার টাকা গ্যাপ হতে পারে, এর বেশি থাকবে না। আমরা যেমনটা ভিডিওর শুরুতে বলছিলাম মনিটরের দাম আরও বাড়বে, সর্বোচ্চ গিয়ে এরকম জায়গাটা দিয়ে ঠেকবে। তখন আপনারা দেখবেন যে বাইশ ইঞ্চি চাইতে চব্বিশ ইঞ্চি মনিটরটাই ভ্যালু ফর মানি হয়, চব্বিশ ইঞ্চিটাই সবাই ব্যবহার করবেন। এবং এরপরে আমরা দেখব ভ্যালোটপের একটা চব্বিশ ইঞ্চি মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে S twenty four I F R hundred. আর এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, full H D display, এবং এখানে ভিজিএ এবং এইচডিএমআই কানেক্টিভিটি রয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এই মনিটরটাও নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটার মধ্যে দুইটা কালার রয়েছে, একটা কিন্তু ব্ল্যাক, একটা হোয়াইট। আপনার যেটা ব্ল্যাকটা এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, এবং এর পাশাপাশি রয়েছে আপনার হোয়াইটটা, হোয়াইটটা নিতে পারবেন তেরো হাজার সাতশো টাকা, কালারের কারণে দুইশো টাকা একটু ডিস্টেন্স। এরপর আমরা আরও একটা মনিটর দেখব, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে P C G twenty four F hundred W, I P S display, hundred হার্জের এই বর্ডারলেস মনিটরটা, one M S response time, hundred twenty percent S R G B, এবং এই মনিটরটার স্ট্যান্ডটাও কিন্তু একটু বাঁকানো টাইপের, ফুললি মেটাল হোয়াইট কালারের একটা মনিটর, বিল্ট ইন স্পিকার রয়েছে। এই মনিটরটা নিতে পারবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায় এবং এটা থাকবে তিন বছরের ওয়ারেন্টি এবং সেটা অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা একটু ভালো রিফ্রেশ রেটের একটা মনিটর দেখব, সেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের ওয়ান ফর্টি ফোর হার্টজের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন অলরেডি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে L M twenty four B two double two one এবং এই মনিটরটা one forty four hertz refresh rate এবং এটা আইপিএস ডিসপ্লে, এটার মধ্যে লো ব্লু লাইট ফিল্টারটা ব্যবহার করা হয়েছে, চোখের ক্ষতি করবে না এবং one M S response time এবং প্রোডাক্টটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এখানে সুরভির অফিসিয়াল আপনার স্টিকারটা রয়েছে। আর এই হচ্ছে এটার ইনফরমেশন। আর এই মনিটরটাও কিন্তু খুব জোস একটা লুকিং মনিটর, একটা স্লিম মনিটর, যেই মনিটরটা আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এবং তিন বছরের ওয়ারেন্টি সহ। এই প্রাইস রেঞ্জে অবশ্যই কিন্তু একটা বেটার মনিটর, কারণ ওয়ান ফর্টি ফোর হার্জ অন্য কেউই কিন্তু এই প্রাইস রেঞ্জে এখন পর্যন্ত দিতে পারছে না। তো আপনারা যারা মূলত গেমার আছেন তারা কিন্তু এই মনিটরটা দেখতে পারেন বাজেটের মধ্যে। এরপরে দেখব Asus premium brand premium product, আর এটা হচ্ছে আসুসের একটা চব্বিশ ইঞ্চি মনিটর, যেটা আমরা যদি এখান থেকে ইনফরমেশনগুলো দেখাই, প্রথমত অফিসিয়াল প্রোডাক্ট, মডেল নাম্বারটা হচ্ছে V G two four nine Q three R এবং এই মনিটরটা আইপিএস ডিসপ্লের ওয়ান এইট্টি হার্জের রিফ্রেশ রেটের একটা monitor, one M S response time, আর মনিটরটা কিন্তু টাফ গেমিং সিরিজের একটা মনিটর, খুবই জোস। এই মনিটরটা আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় এবং অফিসিয়ালি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। খুবই একটা ভালো মনিটর এবং যারা এরকম প্রিমিয়াম ব্র্যান্ডের প্রিমিয়াম প্রোডাক্ট ব্যবহার করে অভ্যস্ত এটা দেখতে পারেন। এরপরে দেখব আসুসের টাফ সিরিজের একটা মনিটর এবং সেটা কিন্তু রোটেট করে যারা ব্যবহার করতে চান তাদের জন্য। আর মনিটরটার মডেল নাম্বারটা যদি আমরা সাইড থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন প্রথমত অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে V G two four nine Q L three A. আর এই মনিটরটার ফিচার যদি আমরা বলি, এখানেই রয়েছে ফিচারগুলো, দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লের এবং এটা ওয়ান এইট্টি হার্জের refresh rate, one M S response time, ninety nine percent S R G B এবং এটা আপনি রোটেট করে পোর্ট্রেট করে আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। মনিটরটা হাইড্রোলিক স্ট্যান্ডের, এটার হাইট অ্যাডজাস্ট করেও আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। দারুণ একটা মনিটর, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এবং এই প্রাইস রেঞ্জে কিন্তু সত্যি একটা দারুণ মনিটর। এরপরে আমরা দেখব আসুসেরই আরও একটা সাতাইশ ইঞ্চি বাজেট মনিটর এবং এটা আসুসের সাতাইশ ইঞ্চি মনিটরগুলোর ভিতরে সবচাইতে বেস্ট বাজেট মনিটর। কারণ হচ্ছে অনেকেই আছেন একটু বড় সড়ো মনিটর চান, খুব বেশি আপনার স্পেসিফিকেশনের প্রয়োজন নেই, কিন্তু একটা ভালো ব্র্যান্ডের মনিটর চান বাজেটের মধ্যে, তাদের জন্য এটা। এই মনিটরটা প্রথমত হচ্ছে আইপিএস ডিসপ্লে, এখানে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের ওয়ান এমএস রেসপন্স টাইম, আর তাদের প্রতিটা মনিটরে আই কেয়ার প্রযুক্তিটা দেওয়া থাকে এবং আসুসের এটা মডেল নাম্বার হচ্ছে V A two seven nine. আর এই মনিটরটা সাতাইশ ইঞ্চির একটা দারুণ মনিটর, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়। এই বাজেট রেঞ্জে সাতাইশ ইঞ্চি আসুসের মতো একটা প্রিমিয়াম ব্র্যান্ড অবশ্যই বলা চলে একটা best monitor এবং চাইলে এই মনিটরটা আপনারা নিতে পারেন। এরপরে আমরা সাতাইশ ইঞ্চি আরও একটা মনিটর দেখব, যেটা হচ্ছে রোটেট করে ব্যবহার করা যায়, আর এটা হচ্ছে এমএসআই। দেখতেই পাচ্ছেন এমএসআই এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের এই মনিটরটা, যেটার মডেল নাম্বারটা হচ্ছে M P two seven five P G. Already এখানে একটু লুক দেওয়া রয়েছে, আপনি হাইট অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন, কারণ হাইড্রোলিক স্ট্যান্ড, এবং এটা রোটেট করে ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটা আইপিএস ডিসপ্লের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটার মূলত বিষয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর অথবা আমরা যারা ভিডিও এডিটর আছি তাদের জন্য প্রয়োজন। এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অফিসিয়াল স্টিকারটা অলরেডি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিবিউশন হাবের। আর এই মনিটরটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকায় হাইড্রোলিক স্ট্যান্ডের এই মনিটরটাও কিন্তু একটা জোস মনিটর, আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের মনিটরের কালেকশন, এবং অলরেডি বুঝতেই পারছেন যেই প্রোডাক্টগুলো আমরা প্রাইস দিয়েছি, আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, সবচাইতে বেস্ট প্রাইস এগুলো। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে আপনার বেস্ট মনিটরটা আপনি বেছে নিতে পারেন। আর আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা আবারও একটু বলে দিচ্ছি, ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন অথবা মনিটরও পারচেস করতে পারেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মনিটরটা একদম আপনাকে কুরিয়ার করে দিব। আপনি প্রোডাক্টটা হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে কার্টুন খুলে দেখবেন প্রোডাক্টটা সেম টু সেম গিয়েছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।